দফা আছে, সেটা নিয়ে।
অবিলম্বে স্থায়ী বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ধর্ম নিয়ে নোংরা রাজনীতির বিরুদ্ধে রাজ্যের সমস্ত মানুষ এক হও। ধর্ম নিয়ে নোংরা রাজনীতির বিরুদ্ধে রাজ্যের সমস্ত মানুষ এক হও। অবিলম্বে মুর্শিদাবাদ জেলায় স্থায়ী বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের জিন্দাবাদ। ডিওয়াইএফআই দিচ্ছে না, ডিওয়াইএফআই দিচ্ছে না, ডিওয়াইএফআই দিচ্ছে না। অবিলম্বে মুর্শিদাবাদ জেলায় স্থায়ী বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের জিন্দাবাদ। অবিলম্বে মুর্শিদাবাদ জেলায় স্থায়ী বিশ্ববিদ্যালয় স্থাপন করতে হবে। এই দাবিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন লড়ছে।
অবিলম্বে ওয়াকাফ সম্পত্তি লুট করা বন্ধ করতে হবে। এই দাবিতে আজ ডিএম অভিযানে দলে দলে যোগ দিন। এই ওবিসি বঞ্চনার প্রতিবাদে আজকে ডিএম অভিযানে দলে দলে যোগ দিন। গোটা রাজ্য জুড়ে সরকারি সম্পত্তিকে লুট করা হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। গোটা রাজ্য জুড়ে নারীদের ওপর নির্যাতন কার স্বার্থে? রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সারা রাজ্য জুড়ে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে কার স্বার্থে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাবে চাইতে জবাব নিতে আজ ডিএম অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
গোটা রাজ্য জুড়ে প্রতিদিন নারীদের ওপর নির্যাতন হচ্ছে কার স্বার্থে? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওবিসি নিয়ে এত বঞ্চনা কার স্বার্থে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ওবিসি বঞ্চনার প্রতিবাদে আজ ডিএম অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
এই ওয়াকাফ সম্পত্তি চক্রান্তের বিরুদ্ধে, লুটের চক্রান্তের বিরুদ্ধে ডিএম অভিযানে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডিওয়াইএফআই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা রাজ্যে নারীদের ওপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই।